নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ওলের সব থেকে একটি সুস্বাদু রেসিপি ওলের ডালনা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন, ওলটিকে এরকমভাবে একটু সাইজ করে কেটে নিতে হবে, তার সাথে আলুটা একটু বড় করে কেটে নিতে হবে। এরপর প্রেসার কুকারের মধ্যে ওলটা দিয়ে নুন, হলুদ ও লেবুর রস দিয়ে দুটো সিটি মেরে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে ওল ও আলুটিকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সময় নুন, হলুদ বা কোনো কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা আগে দিয়েছি। দেখুন ভালোভাবে ভেজে নিলাম, ভেজে এবার নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আবার তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম, আর তার সাথে দিলাম গোটা গরম মশলা। এগুলিতে খুব ভালোভাবে গন্ধ আসার পর এক দু মিনিট পরে আমরা দিয়ে দিয়েছি ওর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এরপর পেঁয়াজটিকে অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি যাতে পেঁয়াজটি নরম হয়ে যায়। তারপর আমরা ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি এক চামচ মতো। ওগুলিকে ভেজে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটি চলে গেছে তখন ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এরপর টমেটো কুচিগুলি যাতে খুব সহজে নরম হয়ে যায় ওই জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই দেখুন এখন সম্পূর্ণভাবে নরম হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে দিয়েছি ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। তারপর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমরা আলু এবং ওলটিকে দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তারপর ওর মধ্যে দিয়েছি চিনি ও ধনে পাতা। জলটা আমরা একটু বেশি পরিমাণে রাখবো, কারণ কি ওল ও আলু উভয়ই জল টানে। এরপর গরম মশলা ও ঘি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর তিন চার মিনিট বাদে নামিয়ে নিলেই ওলের ডালনা একদম রেডি। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।